বিভিন্ন অ্যান্টিবায়োটিক ব্যবহারে যথাযথ নিয়মনীতি না মানায় দিন দিন রোগ জীবাণুর বিরুদ্ধে কার্যকারিতা কমে যাচ্ছে, যা প্রতিরোধ করা জরুরি বলছে আইইডিসিআর। সরকারি গবেষণা সংস্থার পরামর্শ, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার বন্ধ করতে হবে। রোববার রাজধানীর মহাখালীতে আইইডিসিআর মিলনায়তনে এক অনুষ্ঠানে এসব কথা জানানো হয়।
বাছবিচার ছাড়াই অ্যান্টিবায়োটিকের ব্যবহারে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমছে। বিভিন্ন রোগে একই ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগের ফলে সেই ওষুধের বিরুদ্ধে রোগ জীবাণুর টিকে থাকার শক্তিও বাড়ছে, যা আশনি সংকেত বলছেন বিশেষজ্ঞরা। এ নিয়ে রোববার এক গবেষণা প্রতিবেদন তুলে ধরে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর। এতে বলা হয়, জীবাণুরোধী ওষুধগুলোর বিরুদ্ধে টিকে থাকার লড়াই করতে গিয়ে বিভিন্ন অণুজীব তাদের জিনের বা গঠনগত ও ব্যবহারিক বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটায়। এক পর্যায়ে জীবাণুর সংক্রমণের বিরুদ্ধে কোনো চিকিৎসা বা ওষুধ কাজ করে না। এ পরিস্থিতি মোকাবিলায় বাড়াতে হবে সচেতনতা এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক ব্যবহার বন্ধের পরামর্শ আইইডিসিআরের।
পরিস্থিতিটাকে যদি ওভারকাম করতে চাই, সেখানে আমাদের over the counter antibiotic without prescription কেনাটাকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে। সবাই কিন্তু বুঝছেন, ফিল করছেন, ক্লিনিশিয়ানরা হিমশিম খাচ্ছেন তাদের যে সমস্ত পেশেন্টরা ভর্তি হচ্ছেন উইথ ব্যাকটেরিয়াল ইনফেকশন।
বিশেষজ্ঞরা বলছেন, অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের কারণে সাধারণ নিরাময়যোগ্য রোগেরও চিকিৎসা অসম্ভব হয়ে পড়ে, এতে বেড়ে যায় মৃত্যু ঝুঁকি।
অ্যান্টিবায়োটিক ইউজটা আমার ডাইভার্সিফিকেশন আনতে হবে, এই কারণে ল্যাবরেটরি ক্যাপাসিটি বাড়াইতে হবে। টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন, এরকম হাতে দু একটা কিন্তু অ্যান্টিবায়োটিক আছে। তো ডাক্তাররা যদি ওইটাকে প্রমোট করেন যে ওনারা ওই যে শুধুমাত্র কার্বাপেনাম, মেরোপেনাম কিনা লিনেজোলিড এগুলির উপর ডিপেন্ড না করে এই ধরনের ডাইভার্সিফিকেশন করেন, তাহলে এক অ্যান্টিবায়োটিক বারবার দেওয়া পড়বে না।
এ অবস্থা চলতে থাকলে তা নীরব মহামারী হিসেবে মানবজাতির অস্তিত্বের জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে বলেও জানিয়েছেন বিশেষজ্ঞরা। Rezwanul Haque, Independent News, Dhaka.